হরিবল গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এই ভিডিওটা করেছি যে আমাকে এই জায়গায় পুরো জল ভরে গেছে, দেখেন বৃষ্টির জল।
নামিস না।
বন্ধুরা আমরা যাচ্ছি যে বাড়ির দিক, তো দেখেন জল কত নিক। তো এই দেখেন গাইস, চারোদিকে মাঠে ঘাটে সব জায়গায় জল ভরে গেছে, বাড়ি ঘর দুয়ারে সব জায়গায় জল ভরে গেছে। তো গাইস তোমরা জলের ঢেউ দেখো, ঢেউ কত নিক। তো এই দেখো বন্ধুরা জলের ঢেউ কত নিক, তোমরা দেখতে পাচ্ছ যে কিরম ঢেউ চলতেছে। তো এই দেখো গাইস, এই বাড়িটা পুরো ডুবে গেছে। তো এই বাচ্চাটা যাচ্ছিলো এই বাড়ি, দেখো জল কত নিক। তো গাইস এবার বিদায় নেবো, দেখা হবে পরের ভিডিওতে। জয় হরি বল, সবাই ভালো থাকো, সুখে থাকো।